আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড কোরিয়ান স্টাইলে লং টি শার্ট। এটা ডেসক্রিপশনটা আমি আগে বলে দিই, এটা সুবিধাটা কি পড়লে। এটা হচ্ছে আপনারা সব বয়সের, একদম টিনেজার থেকে একদম সব বয়সের আপুরা কিন্তু পরতে পারবেন। সব সাইজের আপুদের জন্য আছে, একদম 45 কেজি থেকে একদম হচ্ছে 130 কেজি আপুরা পরতে পারবেন। আর এটা হচ্ছে চায়না কটন ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচ কাপড়ের মধ্যে। চায়না কটন স্টিচ কাপড়টা এতটাই ব্রিদেবল যে আপনার হচ্ছে সব সময় এটা পরে কমফোর্টেবল এবং আরাম লাগবে। আপনাদের এতটা কমফোর্টেবল লাগবে যে এটা আপনারা হচ্ছে ঘরেও পরতে পারবেন, আবার বাইরেও ইউজ করতে পারবেন। সব জায়গায় আপনারা একটা ক্লাসি একটা লুক দিবে এই ড্রেসটা। এটাতে পরে আপনারা কোনো ইচিং প্রবলেম বা অ্যালার্জির সমস্যা, কোনো ধরনের সমস্যা আপনাদের হবে না। এটা এতটাই সফট আর এতটাই কমফোর্টেবল ম্যাটেরিয়ালটা। আমি একটু যদি কাছ থেকে দেখাই ম্যাটেরিয়ালটা, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সফট আর কমফোর্টেবল। আপনারা তো জানেন যে Inner Sense Bangladesh সবসময় হচ্ছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা নিয়ে আসে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের জন্য আবার নিয়ে আসা। যারা নিয়েছেন এই সব ড্রেস তারা অবশ্যই জানেন যে আমরা কতটা কমফোর্টেবলটা কথা চিন্তা করি আগে। এটা একটা নতুন একটা ডিজাইন আসছে আমাদের, সেই ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে এই যে ভি শেপের মধ্যে, এই যে ভি শেপের মধ্যে এরকম একটা ডিজাইন করে দেওয়া আছে। শেপটা ভি হবে কিন্তু একটু আনকমন করে দেওয়ার চেষ্টা করতেছে, একটু আনকমন করে দেওয়ার চেষ্টা করছে। আর এখানে একটু কুচি টাইপের করে দিছে, হাফ হাতার মধ্যে হবে, হাফ হাতার মধ্যে হবে। আপনার খুবই কমফোর্টেবল পাবেন। যারা হচ্ছে যে রাতে ঘুমাতে পারে না তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। আর এটার অনেকগুলো কালার আছে। এটা লংটা হবে হচ্ছে 38, আর বডি সাইজটা একদম 40 কেজি থেকে 130 কেজি আপুরা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। খুবই স্টিচ একটা কাপড়, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসছে, হাফ হাতার মধ্যে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা গ্রিন কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালার। আর ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটে। এগুলা হচ্ছে আপনাদের পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে অর্ডার প্লেস করে ওটিপির মাধ্যমে অর্ডার প্লেস করে দিতে পারেন। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার, আর এটা সি গ্রিন কালার। তো যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।